আমার হাতে আপনারা দেখছেন তৃতীয় দফায় আসা কিছু hearing নোটিশ। তো এখন আমি আলোচনা করব কাদের তৃতীয় দফায় হিয়ারিংয়ের নোটিশ এসেছে। কয়েকটি নোটিশের নমুনা আমি আপনাদের দেখাবো, আর কাকে কোন ডকুমেন্ট আমি নিয়ে যেতে বলবো একজন বিএলও হিসাবে আমার ভোটারদের সাজেস্ট করব। তবে আমি সাজেস্ট করলেই তো হবে না, তাদের কাছে কোন কোন ডকুমেন্ট আছে সেটাও আমাকে দেখতে হবে। আর অবশেষে আমি আলোচনা করব যে কিভাবে আপনারা হিয়ারিংয়ের যে ডকুমেন্টগুলো সেইগুলো পরপর সাজিয়ে নেবেন। তো প্রথমেই একটা নোটিশ আমি দেখছি, তো এখানে এক মিস্টার প্রামাণিকের, তো এর যে ডিসক্রিপেন্সি এসেছে সেটা হচ্ছে যে বাবার সঙ্গে এর বয়সের ব্যবধান পঞ্চাশ বছরের বেশি। কিন্তু এই কেসটা বাস্তবে কি রয়েছে যে দু হাজার দুই সালে এর বাবার বয়সটা ভুল ছিল, সেখানে অনেক বেশি ছিল। কিন্তু এর বাবার যে আধার কার্ড রয়েছে বা বর্তমানে এর বাবা মারা গেছেন, তো তার বাবার যে ডেথ সার্টিফিকেট রয়েছে সেটা আমি দেখেছি, সেই ডেথ সার্টিফিকেট এবং তার বাবার আধার কার্ড অনুযায়ী তার বয়সটা কিন্তু ঠিক মানে ঠিক রয়েছে। তো এক্ষেত্রে আমি এই ভোটারকে বলবো ডকুমেন্ট হিসেবে নিয়ে যাওয়ার জন্য তার নিজের আধার কার্ড, তার নিজের বাবার আধার কার্ড এবং সেই সঙ্গে তার বাবার যে ডেথ সার্টিফিকেট রয়েছে সেটা নিয়ে যেতে বলবো। আর এছাড়া অন্য কোনো ডকুমেন্ট এই ভোটারের কাছে নেই। সেই সঙ্গে একে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে যে notice copy, original enumeration form, দু হাজার দুইয়ের ভোটার লিস্টের পাতা যেখানে তার বাবার নামটা রয়েছে সেই পাতাটা যেমন নিতে হবে, ঠিক একই রকমভাবে উপরের পেজটা মানে ফ্রন্ট পেজটা বা টপ পেজটাও কিন্তু নিতে হবে। এটা হচ্ছে এই ভোটারের কেস। এবার পরবর্তী একটা কেস দেখছি মিস্টার এক মণ্ডলের। তো এক্ষেত্রে যে ডিসক্রিপেন্সি এসেছে সেটা হচ্ছে যে নামের মিসম্যাচ। পূর্ববর্তী যে এসআইআর সেখানে তার বাবার যে নাম ছিল সেই বাবার নামের সঙ্গে বর্তমানে ভোটার যে তালিকা দু হাজার পঁচিশের সেখানে যে বাবার নাম দেওয়া রয়েছে সেখানে মিসম্যাচ, এটা বলছে এই নোটিশে। কিন্তু এটা আমি যাচাই করে দেখেছি যে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে তার বাবার যে বাংলা নামের বানান এবং দু হাজার পঁচিশে এই ভোটারের বাবা হিসাবে যাকে দেখানো হয়েছে সেই বাংলা নামের বানান কিন্তু একদম সেম রয়েছে, কোনো রকমের পরিবর্তন নেই। কিন্তু ওই যে এআই এআইয়ের মাধ্যমে বা সফটওয়্যারের মাধ্যমে ট্রান্সলেট করতে গিয়ে কী হয়েছে, বানানটাকে একদম ভুল করে দেওয়া হয়েছে, তাই এর নামে নোটিশ এসেছে। তো একে আমি যেটা বলবো ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সঙ্গে এর আধার কার্ড ছাড়া আর অন্য কিছু নেই, আধার কার্ড প্যান কার্ড রয়েছে, এই আধার কার্ড প্যান কার্ড এটা নিয়ে যেতে বলবো, এছাড়া অন্য কিছু কিন্তু এর কাছে নেই। তাছাড়া দু হাজার দুইয়ের ভোটার লিস্ট এবং বর্তমানে তার যে ভোটার কার্ড রয়েছে এটা দেখেই কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যেখানে কোনো ভুল নেই, অর্থাৎ বাংলা বানান একদম ঠিক রয়েছে। এরপরে চলে আসছে পরের একটা ভোটার। তো এক্ষেত্রে এটাও আরও এক মিস্টার মণ্ডলের। তো এক্ষেত্রে যে ডিসক্রিপেন্সি এসেছে সেটা হচ্ছে যে বাবার নামের মিসম্যাচ। তো এটা আমি যাচাই করে যেটা দেখলাম সেটা হচ্ছে যে দু হাজার দুইয়ে ওর বাবার নামের নামের সঙ্গে মধ্য নামটা ছিল না, কিন্তু বর্তমানে মধ্য নামটা আছে। এই নিয়ে ডিসক্রিপেন্সি এসেছে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হয়েছে, যদিও এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিএলও আন্ডারটেকিং সহ নির্দিষ্ট ডকুমেন্ট এর আগেই বিএলও অ্যাপে আপলোড করে দিয়েছিলাম বিএলও হিসাবে, তা সত্ত্বেও কিন্তু এদের হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এরপরে পরবর্তী আর একটা ভোটার দেখাচ্ছি, এরা দুই ভাই মিস্টার মণ্ডল। তো এখানে এরা দুই ভাই, এরা ওই একই বাবার সঙ্গে প্রোজেনি হিসাবে লিঙ্ক হয়েছে, কিন্তু এখানে আমি তার বাবার নামটা আমি উল্লেখ করেই বলছি। তো এখানে বাবার নামটা হচ্ছে নাড়ু গোপাল। তো নাড়ু গোপালটা আমরা ইংরেজিতে কি লিখি, N A R U G O P L এরকমভাবে লিখি। তো দু হাজার পঁচিশের ভোটার লিস্টে বাবার নাম হিসাবে এই ভোটারদের বাবার যে বানানটা আছে সেটা হলো N A R U G O P A L. এবার দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটাকে সফটওয়্যারের মাধ্যমে ট্রান্সলেট করতে গিয়ে সেটা সিস্টেম কী করেছে, N A D U G O P A L, অর্থাৎ আর এর জায়গায় ডি করেছে, সফটওয়্যার করেছে, ইসিআই করেছে। তার জন্য এদের দুই ভাইকে কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। এবার বাংলা নামের কথা যদি বলি তো বাংলা নামের বানান কিন্তু এদের দুই ভাইয়ের বাবার নামে যে বানান একদম দু হাজার পঁচিশেও যা দু হাজার দুইয়েও কিন্তু তাই রয়েছে। এবার পরবর্তী একটা কেস রয়েছে, এটা তো ওই ভাইয়েরই হয়ে গেল, অর্থাৎ এরা দুই ভাই ছিল। এর পরবর্তী একটা কেস দেখছি, এর বাবার নামের মিসম্যাচ দেখাচ্ছে। তো এটা মিস্টার এক বাগের। তো এই মিস্টার বাগের যে বাবার নাম সেটা আমি বাবার নামটা উল্লেখ করেই বলছি। তো এখানে দু হাজার দুইয়ে যে নামটা সেটা হচ্ছে বিনয় কৃষ্ণ। বিনয় কৃষ্ণ কথাটা একসঙ্গে ছিল, আর এখন দু হাজার পঁচিশে বিনয় এবং কৃষ্ণের মাঝে একটা স্পেস রয়েছে, এই জন্যে কিন্তু এর নামে হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এরপরে একজনের দেখব, এরাও দুই ভাই, এদের দুই ভাইয়ের নামে নোটিশ এসেছে, অর্থাৎ এরা ওই যে বাবার সঙ্গে দেখিয়েছিল। তো এখানে বাবার নামে যে ডিসক্রিপেন্সি সেটা হচ্ছে মূলত শ্রী লাগানো আছে। আমরা হিন্দুরা অনেক ক্ষেত্রে শ্রী লাগাই, যেমন মুসলিম ভাইরা অনেক সময়তে মোহাম্মদ লাগিয়ে থাকে নামের আগে, তো এক্ষেত্রে এরা বাবার নামের আগে শ্রী কথাটা লাগিয়েছিল। এই শ্রী কথাটা জন্যই কিন্তু এখানে ডিসক্রিপেন্সিটা চলে এসেছে। অর্থাৎ দু হাজার দুইয়ে শ্রী কথাটা ছিল না নামের আগে, কিন্তু দু হাজার পঁচিশে শ্রীটা লাগিয়ে রেখেছে, এই জন্য কিন্তু ডিসক্রিপেন্সিটা চলে এসেছে। এরপরে চলে আসছে আর একটা মণ্ডলের। তো এক্ষেত্রে এর বাবার নামের সঙ্গে ডিসক্রিপেন্সি দেখানো হয়েছে, মিসম্যাচ দেখানো হয়েছে। তো এক্ষেত্রে তার বাবার নাম হচ্ছে করুণা সিন্ধু। এখানেও সে স্পেসের বিষয়টা চলে আসছে। দু হাজার দুইয়ে ভোটার লিস্টে করুণা সিন্ধু কথাটা একসঙ্গে ছিল, আর এখন তার বাবার নামে করুণা এবং সিন্ধুর মাঝে একটা স্পেস আছে, সেই জন্যই কিন্তু এখানে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে একে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়েছে। এরপরে আরও একটা ভোটার রয়েছে, এক্ষেত্রে আরও এক মিস্টার মণ্ডল। তো এই মণ্ডলের যে বাবার নাম, সেই বাবার নামের যে নাম এবং মধ্যনাম, সেই নাম এবং মধ্যনামটা দু হাজার দুই সালে একসঙ্গে ছিল, বর্তমানে এদের মধ্যে স্পেস রয়েছে। এরপরে আরও একটা কেস, এটা হচ্ছে যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেখানে যে বাংলা নাম রয়েছে এর বাবার, এবং দু হাজার পঁচিশ সালে তার বাবার নাম যেটা রয়েছে বাংলা বানান একদম সেম টু সেম রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এর লজিক্যাল ডিসক্রিপেন্সি এসেছে কেন? কারণ এখানে বি এবং ভি এর মধ্যে একটা প্রবলেম হয়েছে। অর্থাৎ বিকাশ আমরা B I K A S H এরকম লিখি, কিন্তু দু হাজার দুইয়ের সেই বাংলা নামটাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে গিয়ে ওখানে করা হয়েছে V I K A S H. এই বিকাশ আর বিকাশের মধ্যে সমস্যা হয়েছে। কিন্তু এক্ষেত্রে আরও একটা মজার বিষয়, এরা দুই ভাই, এদের দুই ভাই কিন্তু সেই একই বাবার সঙ্গে প্রোজেনি হিসেবে লিঙ্ক হয়েছে, কিন্তু এক ভাইয়ের নামে হিয়ারিংয়ের নোটিশ এসেছে আর এক ভাইয়ের নামে কিন্তু আসেনি। এক্ষেত্রে বলে রাখি, এদের দুই ভাইয়ের ক্ষেত্রেই কিন্তু এর আগে আমি বিএলও আন্ডারটেকিং সহ ডকুমেন্ট আপলোড করেছিলাম। শুধু এদের দুই ভাই নয়, আমার হাতে যতগুলো নোটিশ দেখছেন এর সবার ক্ষেত্রেই কিন্তু আমি একজন বিএলও হিসাবে বিএলও আন্ডারটেকিং সহ আমার ডকুমেন্ট আপলোড করে দিয়েছিলাম। এরপরে যেটা দেখছি আরও এক মিস্টার মণ্ডল, এরও বাবার নামের সঙ্গে মিসম্যাচ দেখানো হয়েছে। এক্ষেত্রে কেসটা হচ্ছে যে ওর বাবার নাম নন্দ দুলাল কথাটা দু হাজার দুই একসঙ্গে ছিল, আর এখন দু হাজার পঁচিশে নন্দ এবং দুলালের মাঝে একটা স্পেস এসেছে। এরপরে রয়েছে আরও একটা কেস, এক্ষেত্রে মিডিল নেমটা থাকা না থাকার ব্যাপার আছে, অর্থাৎ দু হাজার দুইয়ে এই ভোটারের বাবার নামের সঙ্গে মিডিল নেমটা ছিল না, কিন্তু বর্তমানে মিডিল নেম যুক্ত হয়েছে, এই জন্য কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে একে নোটিশ দেওয়া হয়েছে, যদি এর ক্ষেত্রেও বিএলও আন্ডারটেকিং সহ ডকুমেন্ট আপলোড করা হয়েছিল। এরপরে আরও একটা ভোটার রয়েছে, এক মিস মণ্ডল। তো এক্ষেত্রে এর বাবার নামটা দু হাজার দুইয়ে প্রাণ কুমার, এই প্রাণ কুমার কথাটা একসঙ্গে ছিল, বর্তমানে প্রাণ এবং কুমারের মাঝে একটা স্পেস এসেছে, এই জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে একে হিয়ারিংয়ে ডাকা হয়েছে। এরপরে আরেকটা ভোটার, এটাও এক মিসেস মণ্ডল। তো এই ক্ষেত্রে কিন্তু এর অরিজিনালি ভোটার কার্ডে ভুল রয়েছে একটা, সেই ভুলের জন্যই কিন্তু এর হিয়ারিংয়ের নোটিশ এসেছে। ভুলটা এই রকমই যে তার স্বামীর নামটা ভোটার কার্ডে দেওয়া রয়েছে, কিন্তু ওখানে স্বামীর নাম কথাটা না থেকে ওখানে পিতার নাম লেখা আছে, অর্থাৎ পিতার নাম কিন্তু পাশে লেখা আছে স্বামীর নাম, এইটা কিন্তু ভোটার কার্ডের আগে থেকে ভুল আছে। এবার একে বাবার সঙ্গে ম্যাপিং করা হয়েছে, সুতরাং এখানে পিতার নাম যেটা দেখানো হয়েছে দু হাজার পঁচিশের লিস্টে সেটা অ্যাকচুয়ালি তার স্বামী। এবার দু হাজার দুইয়ে তার বাবা, সেটাকে ম্যাপ করতে গিয়ে আর ম্যাচিংটা হয়নি, এক্ষেত্রে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে hearing notice এসেছে। তবে এটা কিন্তু আসার মতোই, যেহেতু এর ভুলটা কিন্তু রয়েছে, কিন্তু এর অরিজিনাল যে বাবা সে বাবার সঙ্গেই কিন্তু এর ম্যাপিং করা হয়েছে, কিন্তু এর ভুলটা হলো যে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে এর ভুলটা আছে। অবশ্যই এটাকে কারেকশান করার জন্য অলরেডি আট নম্বর ফর্ম ফিল আপ করানো হয়েছে।
আর এর বোর্ড সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, এখানে কিন্তু বাবার নামটাই দেওয়া রয়েছে, কিন্তু ভোটার কার্ডে ভুলভাবে তার স্বামীর নামটা বসে আছে। কিন্তু ওখানে যদি স্বামীর নাম বলে পাশে স্বামীর নাম থাকতো কোনো সমস্যা হতো না, কিন্তু ওখানে লেখা আছে বাবার নাম, কিন্তু লেখা আছে পাশে স্বামীর নাম, এই হচ্ছে সমস্যা। এরপরে আরও একটা ওই ওই ধরনের কেস, এক্ষেত্রে এক মিস্টার সরকার, তো তার সম্পর্কিত ব্যক্তি হিসাবে ওখানে নিচে উল্লেখ করা আছে পিতার নাম, কিন্তু পাশে লেখা আছে তার মায়ের নামটা, এই জন্য এই ভুলটা চলে এসেছে। তো এটা কিন্তু স্বাভাবিক কারণেই এদের নোটিশ আসাও মানে আসবে, এটাই স্বাভাবিক। তো এরও কিন্তু যে প্রকৃত বাবা, সেই বাবার নামের সঙ্গে এর ম্যাচিংটা করানো হয়েছিল, ম্যাপিংটা করানো হয়েছিল, কিন্তু ভোটার কার্ডে লেখা আছে পিতার নাম, কিন্তু পাশে ওখানে তার মায়ের নামটা বসে আছে, এই জন্যই সমস্যাটা হয়েছে। এরও কিন্তু আট নম্বর ফর্ম দিয়ে অলরেডি কারেকশন করার জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং এর কাছেও বোর্ড সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এই ধরনের ডকুমেন্টগুলো কিন্তু রয়েছে। এরপরে রয়েছে এক আদিবাসী ভাই, ওরাও টাইটেল, তো এর সেরকম কিছু ভুল নেই। এর যেটা ভুল সেটা হচ্ছে যে বয়সের ডিসক্রিপেন্সি, অর্থাৎ ওর বাবার সঙ্গে বয়সের পার্থক্য পনেরো বছরের কম, এই ধরনের একটা কেস আছে। এবার আরও একটা কেস আমি দেখতে পাচ্ছি যে আরও একটা আদিবাসী ভাই, তারও টাইটেল ওরাও, তো এক্ষেত্রে তেমন কোনো ভুল নেই। এখানে ভুলটা হলো যে ওরাও যে বানানটা, সেই বানানটা দু হাজার পঁচিশে তার যে বানানটা রয়েছে, দু হাজার দুইয়ে ওরাও বানানটা অন্যরকম আছে, যেটা এআইয়ের মাধ্যমে বা সফটওয়্যারের মাধ্যমে ট্রান্সলেশন করা হয়েছিল। এছাড়া কিন্তু এই ভাইয়ের ক্ষেত্রে অন্য রকমের ভুল কিছু দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে মোটামুটি কতগুলো কেস আমি আপনাদের তুলে ধরলাম আপনাদের সামনে। এইবারে আর একটা কেস আপনারা দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু এরাও দুই ভাই, এদের দুই ভাইয়ের নামে logical discrepancy জনিত কারণে হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এবার এদের ক্ষেত্রে কি হয়েছে, এদের বাবার নাম দুটো, অর্থাৎ একটা ডাক নাম এবং একটা ভালো নাম। এবার কি হয়েছে, দু হাজার দুই সালে ডাক নামটা ছিল এর বাবার নামটা। এবার পরবর্তীকালে এরা দুই ভাই কিন্তু ওদের বাবার যেটা আসল নাম বা ভালো নাম সেইটাকে ব্যবহার করেছে। তাদের বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে তাদের বোর্ড সার্টিফিকেট, সেখানে কিন্তু ভালো নামটা আছে, কিন্তু তার বাবার নামটা দু হাজার দুই সালে সেই ডাক নামেই ছিল, বর্তমানেও কিন্তু ডাক নামেই আছে, যদিও তার বাবা কয়েক বছর আগে মারা গেছেন। তো এই কেসের জন্য কিন্তু এদের logical discrepancy জনিত কারণে হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এবার এদের বাবাকে কিন্তু আমি ছোটোবেলা থেকে চিনি এবং এরা দুই ভাই, এবং এদের বাবার নামটা কিন্তু অন্যরকম আছে, এক জায়গায় ডাক নাম, এক জায়গায় আসল নাম। কিন্তু এর বাবা মারা গেলেও তিনি যখন বেঁচে ছিলেন তখন একটা এফিডেভিট করে গিয়েছিলেন, সেটা কিন্তু এদের কাছে আছে। তাছাড়া এদের বোর্ড সার্টিফিকেট রয়েছে, এই দিয়ে কিন্তু এদের হিয়ারিংয়ে পাঠানোর ব্যবস্থা করা হবে।
এবার আমি আপনাদের সামনে দেখাবো যে কেমনভাবে হিয়ারিংয়ে যাওয়ার সময় আমরা আমাদের ডকুমেন্টগুলোকে সাজিয়ে নেব। তো কীভাবে সাজিয়ে নেব, এখানে একটা তালিকা আমি আপনাদের মোটামুটি দিয়ে রেখেছি, তবে এইআরও অনুযায়ী কিন্তু এটা আলাদা হতে পারে। এটা আমাদের যিনি এইআরও রয়েছেন তিনি যেভাবে বলেছেন সেইভাবে কিন্তু আমরা সাজিয়ে নিয়ে যাচ্ছি। তো প্রথমে কি hearing notice বিএলও কপি, অর্থাৎ যে নোটিশটা মানে অরিজিনাল যে কপি সেই কপিটা প্রথমে দিতে হবে। এরপরে দিতে হবে এনুমারেশন ফর্ম বিএলও কপি বা অরিজিনাল কপি, সেইটা দিতে হবে। তারপরে দু হাজার দুই সালের ভোটার লিস্ট দিতে হবে। এখানে দুটো পাতা দিতে হবে, প্রথম পাতাটা আর যে পাতাতে ওই ম্যাপিং করা ব্যক্তির নাম আছে সেই পাতা। এরপরে অথরাইজেশন লেটার, এটা যদি প্রয়োজন হয়, অর্থাৎ যারা সশরীরে নিজেই hearing সেন্টারে যেতে পারছেন না, কোনো প্রতিনিধি পাঠাচ্ছেন, তারা একটা লেটার বা সম্মতিপত্র পাঠাবেন বা একটা অ্যাপ্লিকেশন পাঠাবেন। এটা কিন্তু সবার জন্য নয়, এটা যারা অসুস্থ, শারীরিকভাবে অক্ষম, বয়স্ক, যারা যেতে পারছেন না বা যারা বিদেশে রয়েছেন, তারা একটা অথরাইজেশন লেটার তার হাত দিয়ে পাঠাবেন, যাকে তিনি তার হয়ে হিয়ারিংয়ে পাঠাচ্ছেন। এবার এক্ষেত্রে একটা কথা বলি যে যারা বিদেশে থাকে তারা অথরাইজেশন লেটারে কীভাবে সই করবে। তো তারা অথরাইজেশন লেটারে সই করে সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিতে পারে। এবার অথরাইজেশন লেটার নিয়ে যে ব্যক্তি অন্যের হয়ে হিয়ারিংয়ে যাচ্ছে তাকেও কিন্তু তার নিজের একটা ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে, ওটা আইডেন্টিফিকেশনের জন্য যে তিনি সেই ব্যক্তি এরকম। তো এই অথরাইজেশন লেটার কিন্তু সবার ক্ষেত্রে লাগবে না। এবার বিএলও আন্ডারটেকিংটাও কিন্তু কোনো কোনো এইআরও বলছেন দিতে, কোনো কোনো এইআরও বলছেন দিতে হবে না, কারণ বিএলও আন্ডারটেকিং এইআরও বা ইআরও লগ ইন থেকে ওনারা আপলোড করছেন না বা করবার কোনো জায়গা সেরকম কিন্তু নেই। তো এটা আপনারা জেনে নেবেন বিএলও আন্ডারটেকিং দেবেন কি দেবেন না। তবে বিএলওরা যখন ডকুমেন্ট আপলোড করছেন বিএলও অ্যাপে, তখন অবশ্যই বিএলও আন্ডারটেকিং প্রয়োজনে দিয়ে দেবেন। আমি অন্তত আমার সমস্ত ভোটার্সদের জন্য বিএলও আন্ডারটেকিং সহ সমস্ত ভোটার্সদের ডকুমেন্ট বিএলও অ্যাপ থেকে আপলোড করে দিয়েছি। তা সত্ত্বেও কিন্তু তাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছে। এবার শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এটাই হয়েছে যে বিএলওরা আন্ডারটেকিং সহ ডকুমেন্ট আপলোড করার পরেও কিন্তু নোটিশ এসেছে। এরপরে ভোটার্সের অর্থাৎ যার নামে hearing নোটিশ এসেছে তার নিজের যে ডকুমেন্টগুলো আছে সেইগুলো দিতে হবে। এইবার এই ডকুমেন্টের ক্ষেত্রে বলি যে যেগুলো ভালো ভালো ডকুমেন্ট অর্থাৎ ইলেকশন কমিশন কর্তৃক নির্ধারিত ডকুমেন্ট, সেইগুলো যদি থাকে তো সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন। সেগুলো যদি না থাকে তাহলে যা আছে তাই দেবেন। তো নিজের ডকুমেন্ট হলো, নিজের ডকুমেন্টের পরে আসছে পিতা বা মাতার ডকুমেন্ট। অনেক ক্ষেত্রে পিতা মাতার ডকুমেন্টও প্রয়োজন হয়, বিশেষ করে যারা গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে ম্যাপিং করেছেন তাদের ক্ষেত্রে পিতা মাতার ডকুমেন্ট হতে পারে। এমনকি বয়সে যে সমস্ত ডিসক্রিপেন্সি এসেছে, দেখা যাচ্ছে যে পিতামাতার অন্যান্য ডকুমেন্টে বয়স ঠিক রয়েছে, সেই অনুযায়ী প্রমাণ করার জন্য কিন্তু পিতামাতার ডকুমেন্ট এখানে লাগতে পারে। তো এইভাবে কিন্তু ডকুমেন্টগুলো সাজিয়ে নিতে হবে। আর প্রত্যেকটি ডকুমেন্টে কিন্তু ভোটারকে অর্থাৎ যিনি হিয়ারিংয়ে যাচ্ছেন তাকেই কিন্তু সই করতে হবে। ভোটার নিজে যদি যায় তো সে নিজে সই করবে, ভোটার না গিয়ে অন্য কেউ যদি যায় অর্থাৎ কোনো ভোটার হয়তো স্ত্রী যাচ্ছে বা তার ভাই যাচ্ছে, তাহলে সেই কিন্তু সে ডকুমেন্টের উপর সই করবে। অর্থাৎ প্রত্যেকটি ডকুমেন্টে ভোটার সই বা টিপছাপ দেবে। এবার এই ডকুমেন্টের কথা বলি যে যারা আনম্যাপড ভোটার্স, অর্থাৎ যারা দু হাজার দুইয়ের সঙ্গে কোনো রকমের ম্যাপিং বা লিঙ্কিং দেখাতে পারেনি, তাদের ডকুমেন্টেশনের বিষয়টা একটু অন্যরকমের, অর্থাৎ তাদের ওই ইলেকশন কমিশন কর্তৃক নির্ধারিত ওই যে এগারোটি থেকে তেরোটি যে ডকুমেন্ট সেইগুলোর মধ্যে থেকেই দেখাতে হবে। এবার এক্ষেত্রে কারো কারো একটি ডকুমেন্ট লাগবে শুধুমাত্র ভোটারের, কারো কারো লাগবে ভোটারের প্লাস তার মা অথবা বাবার যে কোনো একজন, অর্থাৎ দুটো, আর কারো কারো লাগবে নিজের প্লাস মায়ের প্লাস বাবার। তো সেটা হচ্ছে আনম্যাপড ইলেক্টরসদের ক্ষেত্রে ডকুমেন্টের কড়াকড়ি আছে। কিন্তু যারা এই যে প্রোজেনি ইলেক্টর যাদের logical discrepancy হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ওই যে এগারোটি বা তেরোটি ইলেকশন কমিশন নির্ধারিত ডকুমেন্ট সেইগুলো যদি থাকে, সেইগুলো দিয়ে যদি লজিক্যাল ডিসক্রিপেন্সির মোকাবিলা করা যায় ভালো, যদি সেগুলো না থাকে তাহলে যা রয়েছে এমনকি রেশন কার্ড পর্যন্ত সেটা কিন্তু টেবিলে ভোট মানে দেখছেন ওনারা, তো যা আছে সেটা নিয়ে যেতে হবে। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।